নমস্কার বন্ধুরা, দেখো আজকে আমাদের দুপুরে আজকে আমাদের বাড়ির মেন গেটটা ঠিক করা হচ্ছে, রিপেয়ারিং কাজ চলছে। এক যেই দাদা করছে সেই দাদা কি বলতো বন্ধুরা, আমাদের বাড়ির প্রত্যেকটি কাজই সে নিজে হাতে করে। দাদা খুবই ভালো। আর দাদার ফোন নম্বর নাম স্ক্রিনে দেওয়া হয়েছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো, কন্ট্যাক্ট করে নিতে পারো।
Wow!
অবশ্যই তোমাদের প্রয়োজনও তোমরা। দেখো এখানে বন্ধুরা পৌনে দুটো বেজে গেছে। আর এখানে দেখো সব পরিষ্কার করা হয়েছে, ভীষণ নোংরা হয়ে গেছে, টাইলসগুলো তেলচিটে হয়ে গেছিলো বন্ধুরা সমস্ত। আজ সকালে আমি নিজে হাতে পরিষ্কার করেছি। আর এই দেখো রান্না করছি, এখানে তেল মাছের মানে কি বলতো পাতলা করে ঝোল করবো, ভীষণ গরম বুঝতে পারছো। ভাত আর আলু পোস্ত করেছি, ডাল করেছি, আর তেলাপিয়া মাছ পাতলা করে ঝোল বানাবো। আর ভাতের ভাত কমপ্লিট, আমার ভাত হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ ভাতের ধোঁয়া উঠছে। আর দেখো ভীষণ গরম, ভীষণ রোদের তাপ, আর কি ভীষণ ভ্যাবসা গরম বন্ধুরা আজকে, তোমাদের কি বলবো। মাছ ভাজছিলাম। আর দেখো অবশ্যই ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রেখো বন্ধুরা। অবশ্যই আমাদের পাশে থেকো, সাথে থেকো, আমাদের এভাবে এগিয়ে নিয়ে যেও। আর এই দেখো বন্ধুরা পাতলা করে বেশ করবো বলে আমি কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করবো। আর দেখো বন্ধুরা এই যে দাদার মুখটা দেখিয়ে দিলাম, তো বুঝতেই পারছো দাদার কাজও খুব সুন্দর, কাজও খুব ভালো। দেখো কাজ চলছে, তোমাদের সেই অবস্থা দেখালাম। তো টাটা বন্ধুরা, ভালো থেকো তোমরা সকলে, ভালো থেকো।